ওজন কমানোর জন্য চেষ্টা শুরু করবেন বলে প্ল্যান করছেন, আপনি কনসিডার করতে পারেন ইন্টারমিটেন্ট ফাস্টিং। ওজন কমানোর সবচেয়ে সহজ এবং lifestyle related style could be intermittent fasting. চলুন আজকে ভিডিওতে আমি বলবো ইন্টারমিটেন্ট ফাস্টিং কী, এটা সাইড ইফেক্ট কী, কীভাবে শুরু করতে পারেন। ইন্টারমিটেন্ট ফাস্টিং বলতে বোঝায় যে আমরা খাবো একটি নির্দিষ্ট সময়ের মধ্যে এবং অনেকটা সময় ফাস্ট থাকবো বা খাওয়া থেকে বিরত থাকবো। ইন্টারমিটেন্ট ফাস্টিং এখন খুবই পপুলার একটা ট্রেন্ড, যে কোনো বয়সে যে কেউ এটাকে ট্রাই করতে পারেন, তবে অবশ্যই কিছু কিছু সার্টেন কন্ডিশনে একটু সতর্কতা প্রয়োজন। কী কী মেথডে আমরা ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে পারি? সবচেয়ে কমন যেটি সেটি হচ্ছে 16-8 মেথড। এর মানে হচ্ছে 16 আওয়ার্স আপনি খাবার থেকে বিরত থাকবেন বা ফাস্টিং করবেন, 8 ঘন্টায় আপনি খাবার খাবেন। যেমন ধরুন আপনি ডিনারটা করে ফেললেন রাত 8টার মধ্যে, আর অন্যদিকে আপনি সকালে খাবার শুরু করবেন দুপুর 12টার পর। সো দুপুর 12টা থেকে রাত 8টার মধ্যে আপনি খাবারের টাইমটা লিমিটেড থাকবে। আরেকটি বহুল প্রচলিত টেকনিক হচ্ছে 14-8, 14 আওয়ার্স ফাস্টিং থাকবেন এবং 10 আওয়ার্স আপনি খাবেন। আরেকটি টেকনিক আছে 5:2। এর মানে হচ্ছে সপ্তাহে 5 দিন আপনি নিয়মিত খাবেন, কিন্তু পরপর 2 দিন আপনি লো ক্যালোরি ডায়েট, যেটা 500 ক্যালোরি নিচে আপনি খাবার গ্রহণ করবেন। আরেকটি ট্রেন্ড আছে অল্টারনেটিং ফাস্টিং, আপনি একদিন খাবেন, একদিন আপনি কোনো খাবার খাবেন না। অনেকগুলো টেকনিকের মধ্যে সবচেয়ে কমন যেটি সেটি হচ্ছে 16-8। এটা সম্পর্কে আমরা আসলে বলতে চাই। ইন্টারমিটেন্ট ফাস্টিং আপনাকে কিভাবে হেল্প করে? গবেষণায় দেখা গেছে যে আপনি যখন ক্ষুধার্ত অবস্থায় থাকছেন, ফাস্টিং অবস্থায় থাকছেন, তখন আমাদের শরীরে যে গ্লাইকোজেন স্টোরেজ আছে সেটা ভাঙতে থাকে। ভেঙে শেষ হয়ে যাওয়ার পরে আমাদের শরীরে যে ফ্যাট স্টোর আছে সেটার অক্সিডেশন শুরু হয় এবং এর মাধ্যমে আসলে ওয়েট লসটা হয়। ওয়েট লসের পাশাপাশি আরও কিছু বেনিফিট আমরা পেয়েছি। গবেষণায় দেখিয়েছে যে মেটাবলিজম প্রোফাইল ভালো হয়, যার জন্য হার্ট ভালো থাকে, আপনার ওভারঅল আপনার ওয়েলবিংটা বেটার হয়। আরও কিছু অ্যানিমাল স্টাডিতেও দেখিয়েছে যে ইন্টারমিটেন্ট ফাস্টিং নাকি লংজিভিটিটাকে বাড়ায়। আমরা তো অনেক এটা সুবিধা শুনলাম, এবার শুনি যে আমরা হচ্ছে এটি কিভাবে শুরু করতে পারি বা tips for beginners for intermittent fasting. আপনারা যারা বিগিনার রয়েছেন তাদের ক্ষেত্রে আমার অ্যাডভাইস, আপনারা শুরু করতে পারেন 12-12 স্টাইল দিয়ে। এর মানে কি আপনি 12 ঘন্টা খাবেন না, 12 ঘন্টা খাবেন। আপনি ধরেন রাত 8টার মধ্যে ডিনার করে ফেলেন, আপনি তারপর আর কিছুই খেলেন না, সকাল 8টায় গিয়ে আবার ব্রেকফাস্ট করলেন। এভাবে আপনি শুরু করতে পারেন। আপনি দিনের শুরুতে কি খাবেন বা ফাস্টিং অবস্থায়, এখানে সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং অবস্থায় কিন্তু কিছু খাবার গ্রহণ করা যায়, মোস্টলি ড্রিঙ্কস। যেমন আপনি ব্ল্যাক কফি খেতে পারেন, হার্বাল টি খেতে পারেন, গ্রিন টি খেতে পারেন। এছাড়া পানির ব্যাপারে কোনো লিমিটেশন নাই। আপনার যে বিগিনার রয়েছেন প্রথম দিকে একটু হেডেক, ডিজিনেস বা দুর্বল লাগতে পারে, এই জন্য আপনি সকালে যখন ঘুম থেকে উঠবেন ফাস্টিং অবস্থায় আপনি পানিতে একটু লবণ মিশিয়ে, লেবু মিশিয়ে খেয়ে ফেলতে পারেন এবং যখনই ক্ষুধার্ত ভাব লাগবে আপনি ব্ল্যাক কফি খেয়ে ফেলতে পারেন। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে দেখেছি ব্ল্যাক কফি আপনার অ্যাপেটাইট কমাতে বা ওভারঅল ওয়েলবিং এর জন্য খুবই ভালো, মানে এনার্জি বুস্টার হিসেবে কাজ করে। দুধ চিনি ছাড়া ব্ল্যাক কফি একদমই সেফ ডিউরিং ইন্টারমিটেন্ট ফাস্টিং। এভাবে আপনি 12-12 আওয়ার্স দিয়ে আপনি শুরু করলেন। হাইড্রেশনটা খুবই জরুরি, প্রতিদিন যেন 2 থেকে 3 লিটার পানি খাওয়া হয় এবং যেহেতু ফাস্টিং অবস্থায় পানীয়র ব্যাপারে কোনো লিমিটেশন নেই, আপনি অ্যাডিকুয়েট পানি খেতে পারেন। 3 নাম্বার, আপনি যখন ব্রেকফাস্ট করবেন বা মানে আপনি ফাস্টিংটা ব্রেক করছেন, তখন অবশ্যই প্রোটিন এবং ফাইবার রিচ খাবার থাকতে পারে। যেমন আমি পার্সোনালি যখন ইন্টারমিটেন্টটা ব্রেক করে আমি সাধারণত দুটি ডিম সেদ্ধ এবং এক বাটি সবজি দিয়ে করি। আপনারা এটাও করতে পারেন, যেখানে আপনি একটা ভালো প্রোটিন, ফাইবার সব কিছু আপনি কম্বিনেশন পাচ্ছেন। আপনি যখন মানে খাবারের স্টেজে থাকবেন, যেমন হচ্ছে যেটা আমরা বলছিলাম যে আপনি যখন খাবার গ্রহণ করবেন, সেখানে অবশ্যই খেয়াল রাখতে হবে বেশি ক্যালোরি, বেশি সুগারি, বেশি রিফাইন্ড কার্বোহাইড্রেট যেন আমরা না খাই। আমরা যদি ইন্টারমিটেন্ট ফাস্টিংও করি, বাট পাশাপাশি আমরা ইটিং ফেজে যদি জাঙ্ক ফুডও খাই, তাহলে কিন্তু আসলে এটা কাজে দিবে না। এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। ইন্টারমিটেন্ট ফাস্টিং কাদের জন্য প্রযোজ্য নয়, আমাদের এটা অবশ্যই মনে রাখা প্রয়োজন। যারা প্রেগনেন্ট, যারা ব্রেস্ট ফিডিং মা রয়েছেন, যারা টাইপ 1 ডায়াবেটিসে আক্রান্ত, যারা ডায়াবেটিসে আক্রান্ত কিন্তু ইনসুলিন নিচ্ছেন, যারা কোনো লিভারের সমস্যা, কিডনি জটিলতা নামক নানাবিধ দীর্ঘমেয়াদী জটিলতায় ভুগছেন, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফাস্টিং শুরু করবেন। এছাড়া যাদের ওভারঅল আন্ডারওয়েট এবং হচ্ছে ইটিং ডিসঅর্ডারে আছেন, তাদের কিন্তু ইন্টারমিটেন্ট ফাস্টিংটা তাদের জন্য নয়। সো আপনি যদি, আমার অ্যাডভাইস, আপনি যদি কোনো ক্রনিক ডিজিজে বা কোমরবিডিটিস থাকে, তাহলে অবশ্যই আপনি চিকিৎসকের কথা অনুযায়ী আপনি ইন্টারমিটেন্ট ফাস্টিং শুরু করবেন। এবার আসি ইন্টারমিটেন্ট ফাস্টিং এর সাইড ইফেক্ট কী কী রয়েছে। অবশ্যই সবকিছু কিছু সাইড ইফেক্ট থাকে, তবে আপনি যদি আপনার খাদ্যাভ্যাস, আপনার লাইফস্টাইলের দিকে নজর দেন, এগুলো আমরা প্রতিরোধ করা সম্ভব। প্রথমেই যেটা হয়, যখন ইন্টারমিটেন্ট ফাস্টিং আমরা শুরু করি, প্রথম দিকে একটু ফগি লাগে, ঠিক আছে, মনে হয় ব্রেনটা ভালো মতো কাজ করছে না, ভালো লাগছে না, because এটা আসলে বেসিক্যালি হয় মেটাবলিজম শিফটিং এর জন্য। যেহেতু হচ্ছে গ্লাইকোজেন স্টোর কমে গিয়ে আপনি ফ্যাট অক্সিডেশনের দিকে যাচ্ছে, সো প্রথম প্রথম আপনি একটু ফগি লাগতে পারে। দেন হচ্ছে আপনার অনেক সময় হেডেক হয়, এটা কমনলি হয় ডিহাইড্রেশন থেকে। সো আপনি যদি পানি ঠিক মতো খান, তাহলে এটা কারেকশন সম্ভব। আরেকটু খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কনস্টিপেশন। আপনার যেহেতু অনেকটা সময় আপনি না খেয়ে থাকছেন, আমাদের বডি কিন্তু ডিহাইড্রেটেড কনস্টিপেশন হতে পারে। এই জন্য ফাইবার রিচ খাবারের দিকে নজর দিতে হবে, হাইড্রেশনের দিকে নজর দিতে হবে। খুব রেয়ার কেসে কিছু নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হতে পারে, তবে সেক্ষেত্রে আপনি যদি আপনার ডায়েটের দিকে নজর দেন, তাহলে এটা প্রতিরোধ করা সম্ভব। অনেক মহিলারা হচ্ছে ইরেগুলার মেনস্ট্রুয়েশনে আক্রান্ত হতে পারেন। এগুলো সবই আসলে আপনি যতদিন ফাস্টিং করবেন, আস্তে আস্তে জিনিসগুলো কারেকশন হয়ে যায়। এবার আসি আপনাদের বলতে যে ইন্টারমিটেন্ট ফাস্টিং আসলে ওয়েট লস কতখানি হয়। গবেষণায় দেখিয়েছে যে ইউজুয়ালি দেখা যায় যে আপনার এক মাসের মাথায়, মানে 4 উইকসের মাথায় 3 to 8% weight lose করতে পারে। তার মানে হচ্ছে অ্যারাউন্ড ধরেন আপনি 3 কেজি, 3 মাসের মাথায় গিয়ে 8 কেজি পর্যন্ত ওয়েট লস সম্ভব। এবং যদি এটা আপনি 6 মাসের বেশি কন্টিনিউ করেন, এক্ষেত্রে কিন্তু 10 কেজি বেশি ওয়েট লস করা সম্ভব। আমরা আমাদের ডায়েটের দিকে নজর দিই, জীবনযাত্রার দিকে নজর দিই এবং ওজন কমানোর জন্য বেছে নিতে পারি ইন্টারমিটেন্ট ফাস্টিং, কারণ এটি হচ্ছে মানে আমাদের লাইফস্টাইলের সাথে রেগুলেট করা খুবই ইজি হবে। সবাই ভালো থাকে, সুস্থ থাকে। ধন্যবাদ।